আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার শখের খামারের মাছ নেওয়ার জন্য বড় ভাইয়ের ভেড়িতে আসলাম। আসার পর একটা জিনিস দেখলাম, জিনিসটা দেখার পর খুব ভালো লাগছে। একটু উঁচু করে দিন।
না না, আমাদের এভাবে তো ভাইরাল তো হবে না ভাই।
এটাতে কি করা হবে চাচা?
এটা পাইপ জড়াতে হবে, পাইপ।
ও, এই যে পাইপ আছে, এই পাইপে এটা জড়া রেখে দিতে হবে।
হ্যাঁ, জড়া রাখার জন্য
এটা হচ্ছে বাঙালি সহজ পদ্ধতি।
<laughs> ওই যে ওই এই পাশে আংটা, এই পাশে আংটা, এই আংটা দিয়ে জড়াবে না?
ঢাকিয়ে দেবে, আবার ভেতরে
হ্যান্ডেল হ্যান্ডেল
ও
তালা মারতে দিলে পাইপ মানতে কেটে নিয়ে যাবে তো।
হ্যাঁ, রাইট।
হ্যান্ডেল।
তো এইভাবে করা কেন?
পানি এর থেকে সহজ হবে না তো, যে আলাদা মেশিন দিয়ে করতে গেলে তেল পড়বে ডাবল। এটা আপনার ভেড়ির আড়ায় পেঁপে গাছ লাগানো হবে, পেঁপে গাছে পানি দেওয়ার জন্য।
ও হ্যাঁ, ও এটা এই যে আড়ার পরে যে সমস্ত গাছ গাছা থাকবে এগুলো তো পানি দেওয়া জানি।
হ্যাঁ হ্যাঁ, আড়াই।
আর সবচেয়ে বড় কথা, এই যে মুখটা এরম করা হচ্ছে, এটা হচ্ছে পানির স্পিড বাড়ানোর জন্য।
ও, পানির স্পিড।
ঠিক।
হুম,
হুম হুম।
এটা দিয়ে মনে করো আড়ায় যত গাছ গাছালি থাকবে সেগুলো ই করার জন্য, পেঁপে গাছ, পেয়ারা গাছ।
এই যে কালকে ধানে পানি দিলাম।
এই যে আমরা এই পুকুর থেকে মাছ সংগ্রহ করবো আজকে আমার শখের খামারের জন্য। মাছ ধরার জন্য জাল নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ বড় ভাইয়ের বেড়িতে সুন্দর সুন্দর কলা গাছে কলা ধরছে, প্রতিটা এখানেই কলা আসছে। এই যে পাশাপাশি পেঁপে চাষ, খামারে পেঁপে গাছে ফলন চলে আসছে। এই যে এখন জাল প্রস্তুত করা হচ্ছে, জাল টানবে। সিলভার, রুই, কাতল, মির্গে সব নেবো। অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ। তো ভিউয়ার্স দেখতেছেন বড় ভাইয়ের ভেড়িতে জেলেরা জাল টানতেছে। জাল টানা শেষ হলে মাছ সংগ্রহ করব আমরা। সাথেই থাকুন আমাদের, দেখতে থাকুন। সে কি আসলে মাছ ধরতে আসছে না ঘুরতে এসে কট খেয়ে গেছে জেলেদের হাতে। প্রায় শেষ, অনেক বড় ভেড়ি প্রায় শেষ, টানার কাছাকাছি। জাল টানা শেষ, এখন গুটাবে। ওই যে গুটানো হচ্ছে, যতই কাছে গুটাবে ততই মাছের খেলা বোঝা যাবে। হাত দিয়ে মাছ ধরার চেষ্টা, সাকসেস সাকসেস। দেখি দেখি কি মাছ।
shorputi না? মাশাআল্লাহ। দেখতে দেখতে জাল গুটানো প্রায় শেষ, আর অল্প একটু আছে, যে প্রায় শেষ। মাছ উপরেও চলে আসতেছে, ওই যে দেখেন মাছেরই, মাশাআল্লাহ। জাল গুটানো শেষ, এখন দেখা যাচ্ছে মাছের খেল। দেখো, হ্যাঁ চাপাল উঠে গেল। দেখুন মাছ, রুই মির্গে কাতল সিলভার টিলভার সব। এই পড়ে না। এবার আমার শখের খামারের জন্য মাছ বাছাই করা হবে। মাছ সব এক জায়গায় করে নিয়ে আসা হচ্ছে।
ধারে আছি। Hello guide,
নীল পাইছে নীল।
ঠাস করে করা খেয়ে গেলাম।
মাছ কোন থেকে কাটছেন?
ভাই রোমান, বাংলার ইলিশ আছে না? দেখাও বাংলার ইলিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে বাংলার ইলিশ।
বাংলা রূপচাঁদা দৌলিয়া দেওয়া ঘাটের ইলিশ।
দেখাটা ইলিশ।
যে কটা সিলভার লাফাইছে দেখে ফেলাইছে।
আমার
শখের খামারের জন্য এখন মাছ বাছাই করা হবে।
দেবো না, ছোট মাছ দেবো না দাদা।
সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
তোমরা কেন সিলভার আলাদা তো আর পোনা আলাদা তো।
রুই মির্গে বাটা দিবা আলাদা, আর সিলভার
কাতল কাতল
না, এ ছাড়ে দেবো, এ ছাড়ে দেবো।
এই পাশে সাইডে দেবো,
কাতলা একটু বড় সাইজ যাবে, এর থেকে একটু বড় সাইজ যাবে। দুই একটা যা আছে, ওই দুই একটা যা আছে।
যাই থাকুক।
মাছ বাছাই হচ্ছে।
এই সিলভার
এই দেখতে দেখতে মাছ বাছাই করা প্রায় শেষের মুখে, মাছ সংগ্রহ করা হয়ে গেছে। ৭৯ পিস, ৭৯ পিসে কেজি বাংলা ইলিশ সিলভার, হয়তো ৭৯ 80। শখের খামারে মাছ সংগ্রহ করার জন্য আমরা এই রেলে করে মাছ নিয়ে যাব।
সারা মাছ নিবি?
চারা মাছ নেব, চারা মাছ, চারা মাছ না বড় মাছ।
করে দিবি?
গ্যাস দিয়ে নিয়ে যাবো যাতে মাছের কোনো সমস্যা না হয়। সেট আপ দেওয়া হয়ে গেছে যাতে মাছ একটাও না মরে, কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ সংগ্রহের কাজ শুরু হয়ে গেছে, মাপার কাজ অলরেডি। ১.৫ মণ পরিমাণ মাছ নেব আমরা।
এমনই কত দেবো তা।
এখন হবে না রে, ছোট না আবার।
মাছ সংগ্রহ করা শেষ, এখন আমরা ড্রামে মাছ দিয়ে দেবো। পড়ে গেছে এটি। এবার মাপা হবে বাংলা ইলিশ সিলভার।
এখানে আমি 2100 টাকা সমস্ত সবকিছুতে কই পাবো।
নেন।
এর ভিতরে যে সিলভারও রয়েছে।
ডিরামের তলে পড়লি শেষ। এক একটা 1.5 কেজি, shorputi 2 কেজি করে। এ ওখানে একটু হাবিব গুলা দে, দেয় এ হাবিব এরকম গুলা গুলা দে।